সারা বাংলা জুড়ে দেখা যাচ্ছে SIR এর শুনানি কেন্দ্রে হয়রানির ছবি। তেমনই একটি চিত্র দেখা গেল নদিয়ার চাপড়ার বিডিও অফিসে। স্ট্রেচারে শুয়ে এলেন শুনানি কেন্দ্রে ওই এলাকার চাপড়া থানার শিকরা 93 নম্বর বুথের বাসিন্দা হাসিনা শেখ। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ, বেশ কয়েকবার তিনি হাসপাতালে ভর্তিও হয়েছিলেন। এই অবস্থায় তার বাড়িতে শুনানির নোটিশ আসে। নির্বাচন কমিশনের নিয়ম, অসুস্থদের বাড়ি গিয়ে শুনানির কাজ করতে হবে, কিন্তু এই ক্ষেত্রে এই নিয়ম কেন মানা হলো না, উঠছে প্রশ্ন।
ভাই, তুমি সাইডটা।
আমি বাড়িতে বাড়িতে গিয়েই করেছিলাম, কিন্তু ও মানে কাগজটা আমাকে ঠিক করে দেখাতে পারেনি।
সে কারণে ডাকা হয়েছে।
মাথাটা একটু গন্ডগোল আছে।
তার ছেলেরা আছে তো?
পরিবারের
ছেলেটা আমি পরিবারে জানি না ওর ছেলে কটা, আমি ঠিক জানি না। একাই থাকে। আমি ওকে যতদিন চিনি আমি দেখি উনি একাই থাকে।
SIR এর উনি ফর্ম ফিল আপ করেছে এবং সে ফর্ম ফিল আপ করার পরে ওনার খসড়া তালিকায় নামও এসছে, কিন্তু নোটিশ ধরিয়েছে এবং সেই নোটিশে বলেছে যে আপনার যা ডকুমেন্টস আছে সব বিডিও অফিসে এসে সাবমিট করতে হবে।
আচ্ছা।
এখানে উনি অসুস্থ ব্যক্তি, প্রেসারে উনি তো হাঁটতে পারবে না, সেখানে প্রেসারে করে আমাদের নিয়ে আসতে হয়েছে।